Radhe Radhe, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আমি কোনোদিন গুড মর্নিং তো বলাই হয় না, তো আজকে চলো তোমাদেরকে আমি বলছি Radhe Radhe গুড মর্নিং, ঠিক আছে? তো মনটা একটু খারাপ আছে, ভালো লাগছে না। আমার বেটুর শরীরটা একদমই খারাপ হয়ে গেছে, তাই ও খাচ্ছে না কিচ্ছু না। ওকে এত খাবার দেওয়া হয়েছে কিন্তু ও মুখে একটুও নিচ্ছে না। তো চলো দেখিয়ে দিই ওকে। পাঁচ বছর হয়ে গেল ওর। তো ওই পাঁচ বছরের মধ্যে কত কিছু ওর অনেক বাধা এসছে। ওর লাইফটাই মানে এমন যে ওর কিছু না কিছু হতেই থাকে। তো তোমরা দেখে নাও আমার বেটু এখন কি করছে। দেখো কত কিছু দেওয়া হয়েছে, বিস্কুট, চিড়া শ্যাও দিয়ে, তরমুজ। ও বসে আছে কিন্তু ও কিচ্ছু খাচ্ছে না। এই যে এইদিকে একটা পায়ে ওর পাখিতে কামড়ে দিয়েছে। ওই পাটা নিয়ে না ও নামাচ্ছে না কিছু, না হাঁটতে পারছে, হাঁটতেও পারছে না। কৃষ্ণকে একটাই কথা বলবো, আমার বেটুর পাটা ঠিক করে দাও হে কৃষ্ণ। তুমি তো আমার সব কথাই শোনো, এটাও শুনে নাও। একটা অবলা জিনিসকে এত কষ্ট পাচ্ছে, ভালো লাগছে না। এই যে দেখো প্রথমের আঙুলটায়, এই যে খাচ্ছে না দাচ্ছে না কিছু না, শুকিয়ে গেছে অনেকটাই। ফোনে দেখাচ্ছে কিন্তু শরীরটা একটু ভালো নেই। তো ঠিক আছে চলো, এইটুকুই তোমাদেরকে আপডেট দিলাম। তোমরাও ভালো থাকো, আমার বেটুর জন্য একটু প্রে করো যেন আমার বেটু ঠিক হয়ে যায়।